মর্নিং বন্ধুরা, Ananya Creation-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সাড়ে পাঁচটা, পাঁচটা। আমি পাঁচটায় উঠেছি, পৌনে পাঁচটায় উঠেছি। উঠে ঘরের কাজ বাসি কাজকর্ম সেরে আমি তুলসী মাকে পুজো দিলাম। এই যে এই যে তুলসী মাকে পুজো দিলাম, জল ঢাললাম। এটা আমি প্রত্যেক দিনই করি। এখনও আলো ফোটেনি, এই দেখো অন্ধকার হয়ে আছে। অন্ধকার থাকতেই আমি এই কাজটা করি, খুব ভালো লাগে, মনের শান্তি লাগে, সংসারের মঙ্গলের জন্য আমি করি। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা, আজকে শনিবার, যার জন্য আমি একটু ঘরে ধুনো দিলাম, ঘরটা ধোয়া ধোয়া হয়ে গেছে, তো বাইরে ধুনো ছিটা রেখেছি। এখন সবে অন্ধকার ভাবটা কেটেছে, এই যে একটু আলো আলো হয়েছে, এই যে এখনো ধূপ জ্বলছে, প্রদীপ জ্বলছে। এই ধুনুচিটা এখানে রেখেছি, ঘরে রাখলে পুরো ধোয়া ধোয়া হয়ে যাবে। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। এখন বাজে হচ্ছে তোমার সাড়ে পাঁচটা, পাঁচটা পঁয়ত্রিশ ওই যে টাইম দেখো। অবশ্য এত ধোয়া হয়ে গেছে ঘড়ির টাইম দেখা যাচ্ছে না। সাড়ে পাঁচটা বাজে। আর মেয়ে আর মা ওই ঘরে ঘুমোচ্ছে, ওই যে ওখানে ঘুমোচ্ছে। তোমাদের দাদা গেছে একটু রান্নাঘরে চা করতে, আর আমি এখন ঠাকুর সোয়ান তুলবো। ঠাকুর সোয়ানটা তুলে নিয়ে তারপরে আমি ঠাকুর ঘরটা মুছবো। ঠাকুর সোয়ান তোলা হয়নি, এখন আমি ঠাকুর সোয়ান তুলবো। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা এখন বাজে সকাল নটা, আর এখন আমি জল খাবার বানাচ্ছি। এই যে চাউমিন বানাচ্ছি, মেয়ে খাবে, আমি আর আমার মা খাবো। আর বাজার নিয়ে চলে এসেছে তোমাদের দাদা, কি কি মাছ এনেছে আর কি কি সবজি এনেছে এই যে এইখানে সব রেখেছি। চলো তোমাদেরকে একটু পরে দেখাবো, জল খাবার খেয়ে নিই। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমেই আছে লাল শাক, কি কি সবজি নিয়ে এসেছে চলো তোমাদেরকে দেখাই। ধনে পাতা, সাদা বেগুন, বাঁধাকপি, ফুলকপি আর লাউ। এই গেল সবজির বাজার। এইটা বাঁধাকপি আছে, বেগুন আছে, এগুলো সব ধুতে হবে। হ্যাঁ ভালো করেছো, পাতা টাতা সব ফেলে দিয়ে নিয়ে এসছো, খুব ভালো হয়েছে, নাহলে ঘর নোংরা হয়। আর এই যে লাল শাকটা করবো, লাল শাকটা আজকে আমি আমার মতন করে রান্না করব, তুমি কিছু বলবে না কিন্তু। আচ্ছা এবার দেখি মাছ কি কি নিয়ে এসেছে।
মাছটা থালায় ঢালতে হবে।
মাছ থালায় ঢালতে হবে, না ঢাললে বোঝা যাবে না। সবজিগুলো ধুতে হবে। এটা হচ্ছে পার্শে মাছ। এটাই কি আছে? চিংড়ি মাছ। এমন ভাবে দিয়েছে পেঁচিয়ে খোলাই যায় না। ও এই তো ছোট চিংড়ি, তবে মাসির বাড়ির মতন নয় চিংড়ি। মাসির বাড়ি আবার এটাকে গিট পাকিয়ে দিয়েছে। মাছের তেল, মাছের তেলটা বড়া করবো, থাক এটা আলাদা করে রাখলাম। আর আচ্ছা কাতলা মাছ নিয়ে এসেছে, এই যে মাছটা একটু দেখাও।
হুম।
কাতলা মাছ, কাছে লাগবে না বাবা, আমি তো ধরতেই পারছি না, একেই আঙ্গুল কেটে গেছে। এই যে কাতলা মাছ নিয়ে এসেছে, এত মাছ নিয়ে এসেছো, এই মাছ তো ফ্রিজে রেখে রেখে খেলে স্বাদ পাওয়া যায়। এই যে কাতলা মাছ, মাছের মাথাটা দিয়ে ডাল করে দেবো। মাছের মাথাটা নিয়ে নি। তো দেখো এখানে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আমার চাউমিন খাওয়া হয়ে গেছে। আর এই যে লাউ হচ্ছে কেটে রেখেছি, আর শাকটা জলে ভিজিয়ে রেখেছি। এই যে শাকটা জলে ভিজিয়ে রেখেছি, শাকটা কাটবো। আর শাকটা কেটে আগে শাক ভাজাটা করে নেবো। লাউটা একটু ভাপিয়ে নেবো জলে, লাউ চিংড়ি করবো, শাক ভাজা করবো। আর হচ্ছে তোমার মাছের মাথা, এই যে মাছের মাথা আছে, মাছের মাথাটা দিয়ে মুগের ডাল করবো। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা। মাম্মাম ঘরের কি অবস্থা করেছে, কি করছে আমার সোনা মাম্মাম, ওই যে শাড়ি পরেছে, সব সময় শাড়ি পরে থাকবে। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে শাড়ি পরেছে। দেখো বন্ধুরা, আমি এই যে মাছ ভেজে নিয়েছি, আর এখানে রয়েছে মাছের মাথা। আর আমি একটুখানি বড়ি ভেজেছি, বড়িটা গুঁড়ো করলাম। এই লাল শাক ভাজাতে দেবো, এখানে ভাজা হচ্ছে। ভাজাতে আমি কালো জিরে দিয়েছি, একটু রসুন ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি। আর একটু শুকনো শুকনো হয়ে গেলে তারপরে ওই বড়ি ভাজাটা দিয়ে আমি নামাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর এখনো আমার এখানে চিংড়ি মাছ ছাড়ানো হয়নি, চিংড়ি মাছটা ছাড়াবো। তো চলো দেখতে থাকো এই রান্নাঘরের অবস্থা। মাম্মাম স্নান করতে গেছে, তো চলো দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা আমার এখানে লাউ চিংড়ি হয়ে গেছে, তোমাদেরকে আমি দেখাতে পারিনি। এই যে লাউ চিংড়ি আর মাছের মাথা দিয়ে ডালটাও হয়ে গেছে। এই যে মাছের মাথা দিয়ে ডাল ঢাকা দিয়ে রেখেছি। একা হাতে সবটাই করছি। চিংড়ি মাছ ছাড়ানো ছিল না, মাছ ছাড়িয়ে তারপরে লাউ চিংড়ি করলাম, খুব দেরি হয়ে গেছে। ভোর পাঁচটাতে উঠেও রান্নার কাজে এত দেরি, মেয়েটা খুব বিরক্ত করছিল, এই জন্য আমার এত দেরি হলো। ওকে কোলে নিয়ে একটু ঘুরছিলাম, সেই জন্য আজকে রান্নার একটু দেরি হয়ে গেল, নালে আরো আগে শেষ হয়ে যায়। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা, আর রান্না শেষ হয়ে যাক, তোমাদেরকে শেষে দেখাবো আজকে আমি কি কি রান্না করেছি। বন্ধুরা এই যে আমার মাছের একটু কালিয়া টাইপের রসা রসা করে করেছি কাতলা মাছের, এটা হয়ে গেছে। আর এখানে রয়েছে লাউ চিংড়ি, আর এখানে রয়েছে মাছের মাথা দিয়ে ডাল। তো আর এখানে রয়েছে লাল শাক ভাজা, বড়ি দিয়েছি তাতে। আর এটা তো ভাত, দেখে বুঝতেই পারছো এটা ভাত। হুম, আর মেয়ের জন্য মাছ ভাজা তুলে রেখেছি, ও তো এমনি ঝোল টোল কিছুই খায় না, ওকে মাছ ভাজা দিয়ে মাখন দিয়ে খাইয়ে দেবো।
এই হলো আমার আজকের রান্না। আর ওবেলার জন্য ওবেলার জন্য এই যে মাছের মাথা দিয়ে ডাল তুলে রেখেছি, আর লাউ চিংড়িও এখানে রয়েছে, আলাদা আলাদা করে সব ভাগ করে রেখেছি। এখানে কড়াই নাবিয়ে দিয়েছি। আর এই বাজার এখনো ফ্রিজে রাখা হয়নি। আপাতত আমার ঘরের এই অবস্থা। মাম্মাম কি করছে চলো দেখে আসি, এবার ওকে খাওয়াবো। ওই যে শাড়ি পরে রয়েছে, শাড়ি পরে, এই যে শাড়ি পরে এখন ভাত খেতে হবে তো। বিছানাটার কি অবস্থা করেছে ভগবান! তুলসীতলা থেকে ফুল তুলে নিয়ে এসে আর এই ফুল কুচি কুচি করে এই অবস্থা করেছে। তুই এই যে দেখো আমার মা মেয়েকে ফলের রস খাওয়াচ্ছে ঘুরে ঘুরে। আর দাদার একজন কাস্টমার এসেছেন, ওনাকে খেতে দিয়েছি, ওইখানে খাওয়া দাওয়া করছে আর কথা বলছে। এই যে খেতে দিয়েছি।
ষোলো কোটি টাকা একটা ভ্যাকসিনের দাম যদি হয়।
গুড ইভিনিং। এই যে আমার মেয়ে ঘুম থেকে উঠেছে, শাড়ি পরেই রয়েছে, এখনো শাড়ি পরে রয়েছে। আর আজকে বাবা এসেছে, এই যে বাবা চলে এসেছে ওই বাড়ি থেকে, চা করে নিয়ে এসেছি, চা খাবো সবাই মিলে। আমার মেয়ে দেখছে, হাত নাড়া দাও, হাই হাই করো। তো চলো চা খেয়ে নিই, চা খেয়ে তারপর সন্ধে দেবো। চলো দেখতে থাকো আমার ব্লগটা। এখন বাজে সাড়ে পাঁচটা, চা খেয়ে নিয়ে তারপর সন্ধে দিতে যাবো। এই যে এই যে আমার মেয়ে শাড়ি পরে দৌড়াদৌড়ি করছে, এত শাড়ি পরতে ভালোবাসে। আর ওই যে বাবা বসে আছে, মা বসে আছে। এই যে চা নিয়ে চলে এসেছি। আর ওই ঘরে একজন কাস্টমার এসেছে, বসে আছে।
হ্যাঁ, কি করবে?
ভিডিও করবে, ভিডিও করবে।
ও ভিডিও করবে।
আর এই ঠাকুর সন্ধে দেবো, বাসন মাজা হয়নি, মাজবো, ফুল টুলগুলো তুলে পরিষ্কার করবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। কথা বলছে,
এটা পারে হ্যাঁ, হাত রেখে যাবে।
চা খেয়ে নাও।
যাও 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 যাও
তুমি চা খাও।
না ও চা খায় না, ওর বাবাকে বলছি। চা খেয়েছো তুমি?
যাও না।
তুমি চা খেয়েছো?
সরো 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 সরো। পরে ইয়ে উনি দে। পারবে না, উনি ঘুমাতে যাবে না। দাও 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 আমাকে দাও, আমাকে দাও। বাবু, ওটা পায়ে লাগাতে কিন্তু হবে না। পায়ে লাগাবি না, খোলা ফেলে গেছে।
বসো এখানে।
না, করে ওরকম করে খুলে দিচ্ছি বাবা। তোমাকে কিছু করতে হবে না, করে তুমি এবার ঠাকুর নমো করো, ঠাকুর দাদু নমো করো, হয়ে গেছে। ঠাকুর দাদু, এই তুলবি না বিছানা। কি করছিস তুই? এগুলো সব খুলে দিচ্ছিস?
মানে এদিকে আসো, বসো।
আমাকে ছবি খোল।
ওদিকে যা তাহলে উঠবে। হ্যাঁ, নাচ নাচ কর।
আমি করবো, আমি কি করবো, আমি কি করবো, আমি কি করবো?
বাবাকে ওখানে বলে ঠাকুর দাদুকে গল্প করো, করো, বাবা এই করছে, বাবা আমাকে ছবি তুলে দাও। আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, ঠাকুর শোয়ানো দেওয়া হয়ে গেছে। এই যে এবারে লাইট অফ করে বাইরের ঘরে চলে যাবো, হল ঘরে। তো চলো দেখে থাকো আমার ব্লগটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার মেয়ে আমার সাথে পেছন পেছন ঘুরতেই থাকছে। এই যে চলো চলো বেরো, ঠাকুর দাদুর ঘর থেকে এবার বেরিয়ে পড়ো, চলো সবাই চলো। দেখো বন্ধুরা, আমার মেয়ে ভাত খাবে না বলে কান্নাকাটি করছে, দুপুরেও ভাত খাইনি, আর এই শুকনো ভাত আর একটা ডিম সেদ্ধ নিয়ে বসেছি, কিছুতেই ভাত খাবে না, কান্নাকাটি করছে। এই যে শাড়ি পরে বসে আছে, এই যে ভাত খাওয়াতে বসেছি, ভাত খাবে না, ভাত খাবে না, রোজ রোজ একই অবস্থা, ভাত খাবে না। কেন খাবে না?
না,
না ভাত খাবে না।
আমি ফেলে দেবো তোমার।
এই তো ভাত খাবে না, এখন বায়না করছে ভাত খাবে না। তো চলো জোর করে দেখি খাওয়ানোর চেষ্টা করি।
বন্ধুরা মেয়ের খাওয়া হয়ে গেছে, কোনো রকম ডিমটা খেয়েছে, ভাত একদমই খায়নি, ওই যে টেবিলে পড়ে আছে। এখন আমি দুধ জাল দেবো, দুধ জাল দিয়ে বাবা মাকে খেতে দিয়ে দেবো। এই যে এখানে দুধের প্যাকেটটা ভিজিয়ে রেখেছি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমাকে সবাই সাপোর্ট করো, ভালোবেসো, আমার পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.